দেশের সব সংস্কার যদি অন্তর্বর্তী সরকার করে তাহলে তো জনগণ ও সংসদের দরকার নেই, এই মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকা জনগণ মানবে না বলেও মন্তব্য করেন তিনি। সোমবার এক আলোচনা সভায় এ কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগ পেয়েছি তা নস্যাৎ করার চক্রান্ত শুরু হয়েছে। এজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান মির্জা ফখরুল। তিনি বলেন, এই সরকারের মধ্যে যারা দায়িত্ব পেয়েছে তারাও বলছেন নতুন দল গঠন করতে হবে, তাহলে তারা কিভাবে নিরপেক্ষ হবে? দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করার দাবি জানান ফখরুল। অভ্যুত্থানের পরে দায়ের হওয়া মিথ্যে মামলা প্রত্যাহার ও শহীদদের ক্ষতিপূরণের দাবি জানিয়ে বিএনপির এই নেতা বলেন, ফ্যাসিস্ট রেজিমদের হয়ে যারা কাজ করেছে তাদের সে সমস্ত জায়গা থেকে অপসারণ করা হয়নি, অতি দ্রুত তাদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে।